কাল করব বলে কোনো কাজ ফেলে রাখলে আর করা হয় না। এই যুগে কেবলমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে জীব সমস্ত কলুষ মুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যেতে পারে। সত্যযুগ ধ্যানের মাধ্যমে আত্ম উপলব্ধি হতো, ত্রেতা যুগের যজ্ঞ অনুষ্ঠানের ফলে তা লাভ হতো এবং দ্বাপর যুগে ভগবানের অর্চনা করার মাধ্যমে তা পাওয়া যেত। কলিযুগে কেবলমাত্র ভগবানের নাম অর্থাৎ হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে তা লাভ হয়। কিন্তু অপ্রিয় হলেও সত্য এই সমাজ বিধানটি পেয়েও আমরা হেলায় হেলায় আমাদের সময় অপচয় করছি। সময় নেই, আজ না কাল থেকে নেব, এখনও সময় হয়নি, এসব বাহানা করে জীবনবেলা কাটিয়ে দিচ্ছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি দেখতে দেখতে আমাদের জীবনবেলা পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশ চলে যাচ্ছে। সময়টা কখন হবে? কাল করব বলে কোনো কাজ ফেলে রাখলে আর করা হয় না। আজ থেকে করতে হবে, এখনই করতে হবে। এই মন্ত্রে আমাদের দীক্ষিত হতে হবে। মনে রাখতে হবে, দেহে থাকিতে সবল, হরেকৃষ্ণ বল, অঙ্গ অবশ হইলে লইতে পারবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।